হযরত মহিউদ্দিন আরাবী রহমতুল্লাহি আলাইহি একজন আল্লাহর ওলি, আরব্য জগতের এমন এক আল্লাহর ওলি। এই ওলির একটা ছোট্ট ঘটনা রয়েছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বসা রয়েছে। মহিউদ্দিন আরাবী রহমতুল্লাহ আব্বা আম্মার বয়স তখন প্রায় ষাট সত্তর বছর বয়স। জীবনে কোনোদিন সন্তান, কথা কয় রাগ করছেন বোধহয়, জীবনে কোনোদিন সন্তান হয় নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বসে রয়েছেন, গিয়ে বলছে, আল্লাহর ওলি, বয়স তো ষাট সত্তর বছর হয়ে গেল, আল্লাহ তো একটা সন্তান দিলেন না, একটু কি দোয়া করবেন হুজুর? আমরা জানি আল্লাহর ওলিদের দোয়াতে তকদিরও পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
লা ইয়ারুদ্দু তাকদীরু ইল্লা বিদ-দুআ।
ও আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি
গাউসে পাক গাউসুল আজম
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমরা ভালো করেই জানি কোন আল্লাহর ওলি যদি আল্লাহর কাছে হাত তোলেন, আমার মালিক তার তাকদীরও পরিবর্তন করে দিতে পারে। আল্লাহর ওলিগণ, জীবন শেষ পর্বে চলে আসলো, ষাট সত্তর আশি বছর বয়স আমাদের হয়ে গেল, সন্তান হলো না। হুজুর, একটি সন্তানের দোয়া কি করা যাবে? আল্লাহর ওলির সাথে তো আমার মালিকের ডাইরেক্ট কানেকশন ছিল, নবীদের সাথে ওহির কানেকশন, ওলিদের সাথে এলকা। কথা কি? ইলকা, এলহাম। সেটা হবে আখিরি নবীর রেসালাতের ভিত্তিতে হতে হবে। হুজুরের নবুয়ত রেসালাতের বাইরে যদি যায়, ওটা হবে শয়তানি। কথা কি বোঝা গেছে? এলকা হচ্ছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মালিকের দিকে মুতাওয়াজ্জহ হয়ে গেলেন, মালিক একটা ছেলে চাই, একটা
আপনার বান্দা বান্দি মনে বড় আশা, একটা মাত্র
ছেলে চাই, দয়া লাগো আল্লাহ, একটু কি দয়া করবেন? আমার আল্লাহ বলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, টেনশন করবেন না, ওনাদের ওনাদের ফিরিস্তির ভিতরে, ওনাদের তাকদীরের ভিতরে আমি আল্লাহ সন্তান রাখি নাই। কি রাখি নাই? সন্তান নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আস্তে করে বলে দিন আল্লাহর কথাটা, আপনার মনে কিছু নেবেন না, যা মঙ্গল তাই তো আল্লাহ করেন, আপনাদের সন্তান নাই।
যেই বলছে নাই, মহিউদ্দিন আরাবী রহমতুল্লাহ আলাইহির আব্বা যান, তিনি বড় মারাত্মক ব্যক্তি ছিলেন, উনিও ওলি। উনি বলতেছেন হুজুর জানি, আমিও তো জানি নাই, হয়নি তো ষাট সত্তর বছর, জানি তো নাই। নাই কথাটা আপনিও বলবেন, আল্লাহও বলবে, আল্লাহর কাছেও নাই। কথা বলেন, আল্লাহর কি নাই? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বলেন না কি নাই? বলেন কি নাই? সুবহান, তিনি সকল অক্ষমতা থেকে পবিত্র। সুবহানাল্লাহ বলেন। অপরাগতা, অপারগতা থেকে পবিত্র, অক্ষমতা থেকে পবিত্র। মালিকের কি নাই? অভাবমুক্ত আল্লাহ সামাদ। সেই মালিকের মুখ থেকেও শুনবো নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ অন্তরে হিট করল। তিনি বলেন ঠিক আছে আল্লাহ, ওনার কেসমতে তো সন্তান নাই, আপনি আমাকে তো এলকা করে জানিয়ে দিয়েছেন আমার পঞ্চাশটা ছেলে মেয়ে হবে, আমার অতগুলা দরকার নাই, এক ছেলে অনেক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আপনি তো বলেছেন পঞ্চাশটা ছেলে মেয়ে হবে, সাতাশটা ছেলে, সাতাশটার মধ্যে একটা আমি দিয়ে দিলাম, সাতাশটা ছেলে তেইশটা আমি একটা ছেলে দিয়ে দিলাম না, ওনার আশা বড়। আপনি দয়া করে আমাকে বলে দিয়েছেন যে হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, আমি আল্লাহ আপনাকে পঞ্চাশটা সন্তান দেব, পঞ্চাশ সন্তানের মধ্যে আমি একটা দিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন আব্দুল কাদের জিলানী আমি সন্তানও দিয়ে দিলেন, কিভাবে দিলেন? আমি আপনাকে দিব কবে, আর আপনি তা অ্যাডভান্স দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর ওলি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে
আপনি যা দেন ওইটার মালিক বান্দা হয়ে যায়। আল্লাহ যা দিয়ে দেন সেটার মালিক কে হয়? আপনার সম্পদ দিয়েছে, ওই সম্পদের মালিক কে? দেখে কথা কোন দিছেন আল্লাহ, মালিক এখন কে? আপনার বাড়ি দিছে আল্লাহ, মালিক কে? আপনি। সন্তান দিছেন আপনাকে আল্লাহ, ওই সন্তানের বাপ মাও কে? আপনি না? না আল্লাহ বাপ মা বানাচ্ছেন? আল্লাহ দিছেন, কিন্তু বাপ মা আপনি, অর্থাৎ আপনি তার মালিক হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা দুনিয়াবি ক্ষেত্রে মালিক, প্রধান মালিক কে? তো আল্লাহ আপনি যখন দিয়ে দেন তার তো মালিক হয়ে যায় সে। প্রমাণ, আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি কখনো প্রমাণ ছাড়া কাজ করতেন না, স্বয়ং আল্লাহর সাথে। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন সহিহ বুখারী মুসলিমের হাদিস এসেছে,
হাদিস,
সহিহ হাদিসের ইবারত,
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়স ছিল এক হাজার বছর।
কথা কয় কয় হাজার? না ভুল বললাম? ভুল হয়ে গেল? কয় হাজার বছর? এক হাজার বছর। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হলো ষাট বছর। কয় বছর?
ষাট বৎসর।
আমার মালিক খলিক রব দাউদ আলাইহিস সালাম কেমন রং বেরঙের সুর দিয়েছিলেন। উনি যখন আলোচনা করতেন, তেলাওয়াত করতেন, ওনার ভিতর থেকে সত্তর প্রকার সুর বের হয়ে যেত। কয় প্রকার? সত্তর প্রকার সুর তরঙ্গায়িত হতো। রুহের জগতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করছেন, আদম আলাইহিস সালাম শুনে পাগল হয়ে গেছেন, এ কি রে, সুর কি? মালিক, এটা আমার কোন সন্তান? এর নাম দাউদ, আপনার এক সন্তানের মধ্যে এক সন্তান নবী হয়ে যাবেন। আল্লাহ, ওনার বয়স কত? কয় ষাট বছর। হায় হায় আল্লাহ, করছেন কি? আমার বয়স এক হাজার আর আমার দাউদের বয়স ষাট বছর, এত সুন্দর সুর, সত্তর প্রকার ঝুঙ্কার তার সুরের ভিতরে আপনি দিয়েছেন। উনি যখন দাউদ আলাইহিস সালাম যখন জবুর কিতাব তেলাওয়াত করতেন, সুরের ঝঙ্কারে আমার মালিক খলিক রব এমন ধরনের পাওয়ার ওনার সুরের ভিতরে দিয়েছিলেন, সুরের ঝঙ্কারে সমস্ত সমুদ্রের মাছগুলি পাগলের মতো উপরের দিকে উঠে আসতো। আল্লাহ, এই তরঙ্গায়িত এত সুন্দর মানুষ, চেহারাও অতীব সুন্দর, বয়স মাত্র ষাট বছর, পছন্দ হলো না। দিয়ে দিছি আমি, ওনার হায়াতই ষাট বছর। হোক, খেয়াল করেন কিন্তু, সহি হাদিস বলছি, হায়াত কয় বছর?
আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বলেন,
আমাকে আপনি এক হাজার বছর দিয়েছেন, দিয়েছেন মানে আমি পেয়ে গেছি। আল্লাহর কথায় কি অসত্যতা আছে? দিয়েছেন মানে আমি পেয়ে গেছি। আমার সাত আমার এক হাজার বছর থেকে মালিক আপনার দেওয়া এক হাজার বছরের ষাট বছরের সাথে চল্লিশ বছর যোগ দিয়া আমি দাউদ নবীকে একশো বছর বানায়া দিলাম। কয়শো বছর? একশো বছর। দাউদ নবী আলাইহিস সালামকে তিনি সাতচল্লিশ দিয়া একশো বছর হায়াতও দিয়ে দিচ্ছেন। মানে সুবহানাল্লাহ কোন। আপনারা তো বলেন হায়াত মৌত রেজেক দৌলত সব তো আল্লাহর হাতে, সবই তো আল্লাহ। কার? জোরে বলেন। রেজেক দিছে আমার আল্লাহ আপনাকে পাঁচ কোটি টাকা, এখন এই টাকা আপনি এক কোটি কাউকে দিতে পারবেন না? এটা কথা কন কেন? তাহলে রেজেক মালিক তো আল্লাহ, দিচ্ছেন তো আপনি। এই জন্য মালিকের গল্প আল্লাহ খয়রুর রাজিকিন, যত রেজেক দেয় মানুষ দেখো, ওদেরও রেজেক দাতা আমি। এটা সুবহানাল্লাহ বলবেন না জোরে? তোমাকে দশ টাকা দিল, ওর দশ টাকার মালিক, ওটারও মালিক আমি।
এই জন্য খয়রুর রাজিকিন বলা হয়েছে। তা হায়াত দাউদ আলাইহিস সালাম দিয়েছেন। দাউদ আলাইহিস সালামকে কে দিয়েছেন? আদম আলাইহিস সালাম দিয়েছেন। কার দেওয়া? আল্লাহর দেওয়া এক হাজার বছর। দাউদের আদমের দেওয়া কিছুই নাই। আদমকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেখান থেকে তিনি ষাট বছর যোগ দিয়া, চল্লিশ বছর যোগ দিয়া কত করে দিলেন? আমার আল্লাহ বলেন গ্রান্টেড। রুহের জগতে, রুহের জগতে গ্রান্টেড, রুহের জগতে গ্রান্টেড। নয় শত ষাট বৎসর বয়স যখন হয়ে গেল আদম আলাইহিস সালামের কাছে, সহিহ হাদিস বলছি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর হুকুমে মালাকুল মউত আদম আলাইহিস সালামের কাছে চলে আসেন। আদম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া মালাকাল মাউত, আপনি বোধহয় ভুল করছেন। কেন? মানুষ যে ভুলের মধ্যে সেটা আল্লাহ দেখাচ্ছেন, আদমের ভুল নয়। বোঝার চেষ্টা করবেন, কথা কি বুঝে আসে? আদমের ভুল নয়, ভুল হচ্ছে মানুষ ভুলের ভিতরে, এটা দেখানো হচ্ছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার তো আল্লাহ এক হাজার বছর বয়স দিয়েছেন, তো আপনি এখন নয়শো ষাট বছর আসছেন কেন? কয়, আমি তো জানি না, ওটা আল্লাহ জানে, আপনি জানেন, আমি হুকুমের গোলাম। আমি
হুকুম পেয়েছি, আসছি। আদম নবী আলাইহিস সালাম
আমার মালিকের সাথে আপনার কানেকশন বোঝাপড়া করেন কেন হলো? আমার মালিক বলে, আদম আলাইহিস সালাম আপনার মধ্য দিয়া গোটা দুনিয়ার মানুষকে জানায় দেয়, সকালবেলা মানুষ বলবে, বিকালবেলা ভুলে যেতে পারে, এটার সিমটম আপনার ভিতর দিয়ে দেখানো হলো। আপনি রুহের জগতে একটু খেয়াল করুন, মনে হয়ে যাবে রুহের জগতে আপনার দাউদ নবীকে আপনি দিয়েছেন চল্লিশ বছর, আমি আল্লাহর হুকুম কম বেশি হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কথার কোনো পরিবর্তন হয় না। দাও আদম আলাইহিস সালাম, টেনশন করবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্মরণ করে দিলাম, খেয়াল করুন। আদম আলাইহিস সালাম আল্লাহ মনে পড়েছে, অসুবিধা নাই, আমি খুশি, এখনই আপনার দরবারে যেতে চাই। সুবহানাল্লাহ কর। ষাট বছরের মধ্যে এক এক হাজারের মধ্যে চল্লিশ কোথায়?
আমার মহিউদ্দিন আরাবী রহমতুল্লাহ আলাইহির আব্বাকে
হযরত আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন সাতাশটি সন্তানের মধ্য থেকে একটি সন্তান দান করে দিয়েছেন, আমার মালিককে বলে দেন, মালিক খালেক রব, ওই যে রুহের জগতে আদম নবী আলাইহিস সালাম আমাদের বাবা ষাট বছর চল্লিশ বছর হযরতে দাউদ আলাইহিস সালামকে দিলেন, এটা যদি গ্রান্টেড হয়, আজকে আমি জীবিত অবস্থায় দুনিয়ার বুকে আমার সাতাশ জন ছেলের মধ্যে এক ছেলে কেন দিতে পারবো না?
আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের সিদ্দিকী দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলাম। আপনার সাতাশ সন্তানের একটি সন্তানকে আমার দেওয়া দান পেয়ে আপনি ওই ব্যক্তিকে দান করে দিলেন। ওই সন্তান আমি আল্লাহ তার জন্য বাজেট করে ফেললাম। আল্লাহু আকবার। সন্তান হয়ে নাম দেওয়া হলো মহিউদ্দিন আরাবী। নাম কি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা সিফতি নাম মহিউদ্দিন। মহিউদ্দিনের সন্তান তাকে ট্রান্সফার করা হয়েছে। কত মাপ বড় মাপের অলি হবে বলেন? আল্লাহর অলি হাদিস শাস্ত্রে অনেক পাকা ছিলেন। প্রত্যেকটা হাদিস তিনি খুঁটি নাটি হিসাব করতেন, কোনটার সনদ সহি কোনটার সনদ সহি নয়। সনদ যেটার সহি নয় সেটা তিনি সঙ্গে সঙ্গে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কানেকশন করতেন। যেই কানেকশন হয়ে যেত হুজুর জানিয়ে দিতেন এটা সহি। সুবহানাল্লাহ, এমন পাওয়ারফুল হয়েছিলেন তিনি।